আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার পাচ্ছ, সাথেই থাকুন। আর অনুরোধ জানাচ্ছি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লে দিয়ে রাখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি আপনারা ইউটিউব চ্যানেল দেখবেন সবসময়। ওই যে ওই যে ওই যে বামে এখন আছি মেডিকেল রোড দিয়ে দনেশ্বর রোড। ভিডিওটা চালু রাখলাম, জায়গাটাও দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর বিশেষ করে আরেকটা ভিডিও আছে সামনে, এজন্য আসলে চালু রাখলাম। আর পাড়াপাড়া দনেশ্বর রোড যেটা, এটা আবার মেডিকেল রোড থেকে দনেশ্বর রোডে ঢুকছে আর কি আমরা এখন। রাশেদ মিয়ার নাম্বার লইয়ে লিও তুমি। আজাদ দিয়ে ফেলাইছে। আচ্ছা, সামনে দিয়ে ছাগল ছাগল ছাগলের রোড ব্যারিকেড দিছি। সায়েন সায়েন আবার সাক্ষাৎ তলে ছাগল ব্যারিকেড। আরে বাবা রে বাবা, সাদো ছাগলে আন্দোলন করে। বাবু ক্লিয়ার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আমরা জায়গা। হুম, এনেছে আমরা তো একটু রাহেন রাশেদ মিয়া আইও কেন ডাইনে বামে দিয়ে একটা আসেনি, এটা দিয়ে একবার যাই গিয়ে।
অনেকটি জায়গা আছিল।
চার লাখ পাঁচ লাখ এগুলি পরে দেখাই আজকে আর সময় নাই, যেহেতু আজান দিয়ে ফেলছে দর্শক, আজকে আর ভিডিও হচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত। এটা এখন আমরা আছি দনেশ্বরে আছি, তবে আসলে ভিডিওর উদ্দেশ্য ছিল কিন্তু আজান দিয়ে ফেলছে। আল্লাহ হাফেজ।